আসসালামু আলাইকুম এভরিওয়ান, miyako express bd থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং খুব ভালো থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা ফোন। আজকে আমরা আবারও চলে আসলাম মিয়াকো গিফট হাউসে বিলাল ভাই কাছে। বিলাল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদেরকে কি দেখাবেন?
এই যে ভাই চামিচ সেট দেখাবো ভাই।
ও চামচের সেট দেখাবেন না?
জি চামিচ সেট।
আচ্ছা, চামচের সেট তো খুব সুন্দর সুন্দর চামচ সেট রাখছেন।
জি
আচ্ছা দেখান আমাদের, কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে এগুলোতে শুরু করি, এই যে একটা আছে।
এটা দিয়ে শুরু করবেন না?
হ্যাঁ এগুলো আপনার চব্বিশ পিসের সেট, চব্বিশ পিস স্ট্যান্ড সহ পঁচিশ পিস।
হ্যাঁ দেখেন, চব্বিশ পিসের সেট, স্ট্যান্ড সহ পঁচিশ পিস।
জি
আচ্ছা ঠিক আছে, হ্যান্ডেলটা তো অনেক সুন্দর দেখা যেতেছে। এটা কি আপনার ডায়মন্ড মডেল না?
হ্যাঁ ডায়মন্ড মডেল, এগুলো বলে ডায়মন্ড মডেল। হ্যাঁ
আচ্ছা, এটাতে কি জং মরিচা পড়ার সম্ভাবনা আছে?
এটা জন্ম হিসেবে পড়বে আপনার বছর খানিক পর পড়বে আর কি, বছর খানিক পর পড়বে।
বছর খানেক পরে পড়বে। যাক, আপনি স্বীকার করছেন যে জং মরিচা পড়বে, বছর খানেক পরে পড়বে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা চব্বিশ পিসের চামচ সেট আর একটা হলো স্ট্যান্ড পঁচিশ পিস।
হ্যাঁ পঁচিশ পিস।
এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা ভাই আপনার দাম হলে মার্কেটে আপনার বারোশো তেরোশো টাকা, কিন্তু আমরা সেটা রাখবো না, আমরা মাত্র রাখবো সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাখবো।
জি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
জি
এই যে স্পুন সেটটার প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো আমি দেখা দিই, এগুলো কিন্তু আপনার এই যে ম্যাগনেট ধরবে, এই যে
এটা ম্যাগনেটটা একটু নিচে রেখে দেখান। হ্যাঁ এই যে ভাই আমরা বুঝবো ম্যাগনেট ধরে না, তা বছর খানেক ইউজ করা যাবে, আপনি স্বীকার করছেন।
হ্যাঁ বছরখানেক ইউজ করতে পারবেন।
জি, এখন আমাদেরকে দেখাবেন কোনটা?
এই যে সিরামিক্সের গুলো ভাই, জি এগুলো সিরামিক্সের, হ্যাঁ এগুলো সব সিরামিক্স।
এগুলো সিরামিক্স না? হ্যান্ডেলগুলো সিরামিক। আচ্ছা,
এই দেখেন, এই যে এটা দুইটা কালার আছে।
ডিজাইন কিন্তু অনেক সুন্দর ডিজাইন, দুইটা কালার হয় না?
জি এই যে
এই যে এই চারটা চারটা ডিজাইনের চামচ, একটা হলো আপনার সব ছয়টা থাকবে, টেবিল নাইফ ছয়টা, টি স্পুন ছয়টা, টেবিল ফর্ক ছয়টা, আর আপনার বাটার নাইফ ছয়টা, চব্বিশ পিস।
সব ছটা করে থাকবে,
আর একটা স্ট্যান্ড থাকবে সাথে।
এগুলো সব সিরামিক্স।
এই যে হ্যান্ডেলগুলো হলো সিরামিকের।
এই যে জি
হ্যাঁ সুন্দর, দুইটা দুইটা কালার হবে। আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম রাখছেন ভাই?
এগুলো ভাই পঁচিশশো ছাব্বিশশো টাকা মার্কেট প্রাইস, কিন্তু সেটা আমরা রাখবো না, আমরা ডিসকাউন্টে দিব, মাত্র রাখবো আপনার দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা রাখবো।
জি হ্যাঁ, দুই হাজার টাকায় রাখবেন না?
জি পাঁচশো ছশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো ছয়শো টাকা করে ডিসকাউন্ট।
জি দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন।
জি এই যে সিলভার কালার, জি হ্যাঁ এগুলো সবগুলো তিন ওটাই দেখাই, টেবিল রেখে দেখে আপনাদের দেখতে সুবিধা হবে আর কি।
আচ্ছা, এখন আমাদেরকে কোনটা দেখাবেন? সিলভার কালারের না? সিলভার গোল্ডেন কম্বিনেশন। আচ্ছা এটা একটু দেখান আমাদের। হ্যাঁ জি,
এই যে এগুলো কিন্তু আপনার লাইফ গ্যারান্টি ভাই, এগুলো লাইফ গ্যারান্টি, এগুলো জম মরিচে পড়বে না।
ও এগুলো লাইফ গ্যারান্টি। আচ্ছা, এটার মধ্যে একটু ম্যাগনেটটা লাগায় দেখেন, নিচেটা নিচে ম্যাগনেট রাখবেন।
এই যে আমি ব্যাগটা রাখলাম, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনার নন ম্যাগনেট একদম, একশো বছরও নষ্ট হবে না,
এগুলো একশো বছর নষ্ট হবে না ভাই, খালি না হারাইলে হয়েছে।
খালি না হারাইলে। এটা আপনার চব্বিশ পিসের সেট, সাথে একটা স্ট্যান্ড পঁচিশ পিস।
জি
এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
ভাই এগুলো আপনার বত্রিশশো তিন হাজার টাকা দাম, কিন্তু আমরা সেটা রাখবো না, আমরা রাখবো মাত্র আপনার তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা রাখবো।
জি তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা না?
জি
যাক ফাইন দাম। এখন আমাদেরকে দেন ওই যে গোল্ডেনের মধ্যে, এগুলো মানে নতুন আসছে না?
এই যে গোল্ডেন কালার, এগুলো নতুন, দুইটা মডেল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি জি,
এই যে
এই যে ডিজাইনগুলো একটু দেখবেন, এগুলো পঁচিশ পিসের সেট।
এগুলো পঁচিশ পিস, মানে স্ট্যান্ড সহকারে আর কি।
এই যে দুইটা ডিজাইন, একটা ডিজাইন, ছোট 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 স্পুনগুলো একটু নামায় দেখেন,
হ্যাঁ এই যে এটা হলো কি আপনার এই মডেল, এটার মডেল,
দুইটা ছোট স্পুন। হ্যাঁ
আর এটা হলো এই যে সবগুলো রেখে দেখাই।
এই যে
ভিউয়ার্স, এই একটা ডিজাইন, এই যে ডিজাইনগুলো আপনাদের দেখাই খুব খুব।
এগুলো গোল্ডেন কালার অনেক সুন্দর ভাই, এগুলো কিন্তু নষ্ট হবে না, এগুলো কিন্তু আজীবন গ্যারান্টি।
এগুলো আজীবন গ্যারান্টি না?
জি,
আচ্ছা, আজীবন যে গ্যারান্টি দিবেন এগুলোতে কি ম্যাগনেট ধরবে?
মেঘে ধরবে না ভাই, এই দেখেন
একটু লাগায় দেখেন আমাদের। আচ্ছা, এগুলো নন ম্যাগনেট না, কোনোটাই ধরবে না।
এগুলো ধরবে না, এগুলো কোনোটাই ধরবে না, কোনোটাই ধরবে না। এই যে এটাও রেখে দেখাই, এই যে দেখেন, আর এটা দেখেন, এটাতে কিন্তু আপনার ডাইরেক্ট ধরে পড়বে।
হ্যাঁ, এটা আগে ধরে বসে যাক, এটা হলো আপনার অরিজিনাল এসএস না, যার জন্য আপনার চুম্বকটাই ধরছে।
জি, এটা অরিজিনাল এসএস, এগুলো আপনার অরিজিনাল এসএস, আজীবন গ্যারান্টি।
জি, এগুলো এগুলো আপনার গোল্ডেন কালার যেগুলো, এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট এসএস।
জি,
আর এগুলোর প্রাইসটা দিচ্ছেন কীরকম ভাই?
এগুলো ভাই প্রাইস হলো আপনার পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা, কিন্তু আমরা সেটা রাখবো না, আমরা ধামাকা অফার দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, চব্বিশ পিসের সেট মাত্র পঁচিশশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা। ভাই আমি তো সর্বনিম্ন মনে তিন হাজার টাকা দেখছিলাম। চব্বিশ পিসের সেট, সাথে একটা স্ট্যান্ড সহ মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশ পিস। হ্যাঁ
আপনারা এটা ডিজাইনগুলো আমি আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যেগুলোর ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু খুব লাক্সারি এবং কোয়ালিটিও খুব কোয়ালিটিফুল জিনিস। তো যারা প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন তারা কীভাবে কিনবেন, এই যে দোকানের অ্যাড্রেস miyako গিফট হাউস, আটান্ন নং চন্দ্রিমা সুপার মার্কেট। যারা সব ভিজিট করে নিতে চান সব ভিজিট করে নিতে পারবেন। আর যারা অনলাইনে, আচ্ছা অনলাইনে কীভাবে কীভাবে দেন আপনারা?
ভাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। জি।
এইটা হলো আপনারা অনলাইনে যারা কেনাকাটা করবেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও যদি অন্য কোনো প্রোডাক্টের আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে দাম জেনে নিয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।